Kushtia pouroshova. Kushtia pouroshova তো আমরা সবাই চিনি, কিন্তু কুষ্টিয়া পৌরসভা তৈরির ইতিহাস এবং এর সেবা সম্পর্কে কিন্তু আমরা অবগত না। তো চলুন কুষ্টিয়া পৌরসভা সম্পর্কে কিছু জানা অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মজমপুর রেলগেট হতে দুই মিনিটের হাঁটার দূরত্বে কুষ্টিয়া পৌরসভা অবস্থিত। আঠারোশো উনসত্তর সালে কুষ্টিয়া পৌরসভা গঠিত হয়। কুষ্টিয়ার বিখ্যাত নীলকর টি আই কেনি নীল ব্যবসার সাথে এই শহরে বিশাল একটি ভবন নির্মাণ করেন। দুইশো দশ একরের উপর নির্মিত এই ভবনের কক্ষ ছিল পঞ্চাশটি, যা ক্রিসেন্ট বিল্ডিং নামে পরিচিত ছিল। এখানে নবগঠিত কুষ্টিয়া মহকুমা দপ্তর, কোর্ট ও মিউনিসিপ্যাল দপ্তর গড়ে ওঠে। তবে বর্তমানে ভবনটি জরাজীর্ণ। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সালে এই শহরের এক বিত্তবান জমিদার সতীশ শাহর বাড়িতে বর্তমান পৌরসভাটি স্থানান্তর করা হয়। কুষ্টিয়া পৌরভবন কুষ্টিয়া শহরে অবস্থিত একটি প্রাসাদ সমতুল্য ভবন। কুষ্টিয়া পৌরসভা সম্পর্কে আরও ইতিহাস যদি জানতে চান তাহলে যেতে হবে কোম্পানি আমলে। কোম্পানি আমলে কুষ্টিয়া যশোর জেলার অধীনে ছিল। গড়াই নদীর অপর তীরে তালবাড়ের মুখে ডাকদহের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত কুষ্টিয়া থানাকে পদ্মার গ্রাস থেকে রক্ষা করা এবং নীল বিদ্রোহ উত্তর বিব্রত ব্রিটিশ প্রশাসনিক ব্যবস্থাকে সুব্যবস্থিত করার লক্ষ্যে মজমপুর গ্রামের উত্তর পূর্ব ভাগে স্থানান্তরিত করা হয়। নতুন থানা কেন্দ্রিক এই অঞ্চল অতঃপর কুষ্টিয়া বলে পরিচিত হয় এবং এখানে মহকুমা শহরের সদর দপ্তর গড়ে ওঠে। আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত কুষ্টিয়া থানা রাজশাহী বিভাগের পাবনা জেলাধীন ছিল। আঠারোশো একষট্টি সালে কুষ্টিয়া মহকুমা এবং আঠারোশো তেষট্টি সালে মহকুমা নদিয়া বিভাগের নদিয়া জেলায় সামিল হয়। পরবর্তীতে অবিভক্ত বাংলা আধা শহর ও আর্থিক ক্ষেত্রে পঞ্চায়েত অঞ্চলগুলোর সংরক্ষণ ও উন্নয়নের জন্য আঠারোশো আটষট্টি সালে একটি পৌর আইন গৃহীত হয়। উক্ত আইনের আওতায় আঠারোশো উনসত্তর সালের একই এপ্রিল প্রতিষ্ঠিত হয় কুষ্টিয়া পৌরসভা, যেটি আপনারা এখন ভিডিওতে দেখছেন। শুরুতেই পৌরসভার আয়তন ছিল বর্তমানে চাইতে দ্বিগুণ। মজমপুর, বারাদি, মঙ্গলবাড়িয়া, হরেকৃষ্ণপুর, কমলাপুর, উদিবাড়ি, জগতী, চৌড়হাস, আড়ুয়াপাড়া ও বাহাদুরখালী গ্রাম সমন্বয়ে গঠিত হয়েছিল কুষ্টিয়া পৌরসভা। পরবর্তীকালে প্রায় দুই দশক পর মঙ্গলবাড়িয়া, হরেকৃষ্ণপুর, উদিবাড়ি, বারাদি, জগতী, চৌড়হাস ও মজমপুরের অংশবিশেষ লোকাল বোর্ডের আওতাভুক্ত হয়। কুষ্টিয়া পৌরসভার আয়তন ছোট হয়ে যায়। এর প্রায় একশো বছর পর উনিশশো একাশি সালে পৌর এলাকা আবার সম্প্রসারিত হয়। যুক্ত হয় উত্তরলাহিনী, হরিশঙ্করপুর, কালীশঙ্করপুর হাউজিং এবং চৌড়হাসের অংশবিশেষ। আঠারোশো চুরাশি সালে তৃতীয় আইনে পৌর এলাকার শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট প্রভৃতি জনহিতকর কাজের দায়িত্ব কুষ্টিয়া পৌরসভার উপর ন্যস্ত হয়। সেই থেকে বহু সংস্কারের মাধ্যমে আজও চলছে কুষ্টিয়া পৌরসভা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কুষ্টিয়ার মানুষ হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং এমন ভিডিও আরও পেতে পেজটি ফলো করে রাখুন। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।